আসসালামু আলাইকুম। যারাই বর্তমান সৌদি আরবে অবৈধ আছেন তাদের জন্য একটি বিশাল বড় একটি সুখবর। এটা হচ্ছে যে যারাই অবৈধ আছেন বর্তমান সৌদি আরবে, তারা নিজের এক্সিট নিজেই লাগিয়ে দেশে যাইতে পারবেন। অনেক সময় আছিল যে আপনারা হুরুপপ্রাপ্ত আকামা নাই, কোম্পানিতে আসার পরে কোম্পানি স্যালারি দেয় না দেখে ভাইগা চলে গেছেন। এখন নিজের এক্সিট নিজেই লাগিয়ে দেশে যাইতে পারবেন। আপনার আর কোনো দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করতে হবে না এবং কোনো এজেন্সি, কোনো ট্রাভেলসকে যে ভাই আমার ফাইনাল এক্সিটটি লাগিয়ে যেন আমি বৈধভাবে দেশে যাইতে পারি, মানে এই জিনিসগুলো, এই হয়রানির থেকে সৌদি প্রবাসীরা এখন বের হতে চলেছে। কেননা সৌদি জাওয়াজাত গতকাল অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে এবং কি সৌদি গেজেট প্রত্যেকটা সৌদি নিউজ কর্তৃপক্ষই সব জায়গায় বলে দিয়েছেন যে অতি দ্রুতই সৌদি প্রবাসীদের জন্য একটি অ্যাপস অ্যালাউন্স হতে যাচ্ছে, যেন ওনারা নিজেরাই এক্সিট লাগিয়ে দেশে যাইতে পারে। এবং সৌদি গেজেট এবং সৌদি জাওয়াজাত এক উল্লেখ করা আছে যেন কোনো একটা প্রবাসী যেন অবৈধ শিকার না হয়। তারাও চায় না যে একটা প্রবাসী এই প্রবাসের বাড়িতে আইসা যেন অবৈধ না হয়। অনেক অবৈধ প্রবাসীদের অনেকটা হয়রানির শিকার হইতে হয়। তারা দেশে যাওয়ার সময় তাদেরকে অনেকেই জেল খাইটা দেশে যাইতে হয়, অনেকেরই আবার দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করতে করতে রেসপন্স আসে অনেক দেরিতে। অনেকেই টাকা খরচ করে একটা ট্রাভেলসে টাকা দিয়া ওই এক্সিট ফাইল আইনা বৈধভাবে দেশে যাইতে চান। এখন কিন্তু যারাই আছেন অবৈধ, তারা অতি শীঘ্রই এই অ্যাপসটি পাইবেন, যেহেতু এটা অফিসিয়ালভাবে সৌদি আরবে অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে। যেন আমরা সকল সৌদি প্রবাসীরা এই সুযোগ সুবিধাটা যদি নিতে পারে, যারা অবৈধ আছে বর্তমান দেশে যাইতে চাইতেছেন, মানে তাদের জন্য খুব ভালো হবে। এবং এই অ্যাপসটির মাধ্যমে আপনি খুব সহজেই এক্সিট লাগিয়ে দেশে যাইতে পারবেন এবং আবার পুনরায় সৌদি আরব আসতে পারবেন। এই কারণেই কিন্তু এই উদ্যোগটা নেওয়া, মানে এটা হচ্ছে আমরা প্রবাসীদের জন্য একটি ভালো খবর।